কাউকে ধোকা দিয়ে নিজেকে চালাক মনে করার কোনো প্রয়োজন নেই, কথাটা মনে রাখবেন। পৃথিবীটা অনেক ছোট। এই ছোট্ট পৃথিবীতে আপনি যদি কারো বিন্দু পরিমাণ উপকার করেন, তাহলে অন্য কেউ আপনার উপকার করবেই। যদি আপনি কারো বিন্দু পরিমাণ ক্ষতি করেন, তাহলে অন্য কোনোভাবে আপনার ক্ষতি হবেই। মনে রাখবেন, নিজের কর্মের ফল নিজেকেই ভোগ করতে হবে। সেটি আজকে করেন, কালকে করেন, সময়ের কারণে হয়তো বা এক যুগ পরে হলেও ভোগ করা লাগবে। সুতরাং কাউকে ধোকা দিয়ে নিজেকে চালাক মনে করার কোনো প্রয়োজন নেই, কথাটা মনে রাখবেন।